নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। পয়লা বৈশাখের দিন খান এই পাঁচটি খাবার, নতুন বছর খুবই ভালো কাটবে এই খাবারগুলি খেলে এবং তার সাথে আপনার অনেক অর্থনৈতিক দিক বৃদ্ধি পাবে, কোনো রকম টাকা পয়সার অভাব দেখা যাবে না। আসুন বন্ধুরা, জেনে নিই সেই পাঁচটি খাবার কি কি। তার আগে বলি, চ্যানেলে যদি নতুন থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বন্ধুরা, সবাই চায় নতুন বছর খুব ভালো কাটুক, নতুন বছরে যেন কোনো রকম সমস্যা না দেখা যায়। সেই কারণে সবাই চায় মা লক্ষ্মী যেন সব সময় বাড়িতে বিরাজমান করে। সেই কারণে যদি মা লক্ষ্মীকে বিরাজমান দেখতে চান, কোনো রকম কোনো আর্থিক সমস্যা দূর করতে চান, তাহলে অবশ্যই করে এই কটি নিয়ম মানতেই হবে। এই নিয়মগুলি যদি মানতে পারেন তাহলে নতুন বছর আপনাদের খুব ভালো কাটবে। সর্বপ্রথমে বন্ধুরা, যে কাজগুলি আপনাদের করতে হবে সেগুলি হলো, নতুন বছর অর্থাৎ পয়লা বৈশাখের দিন অবশ্যই করে বাড়িতে শান্তি বজায় রাখবেন। বাড়িতে কোনো রকম ঝগড়া, ঝামেলা, অশান্তি করা যাবে না। সবাই মিলে একত্রে থাকবেন, দেখবেন নতুন বছরের থেকে প্রত্যেকটা দিন ভালো কাটবে। তার সঙ্গে বন্ধুরা, পয়লা বৈশাখের দিন যদি কোনো অসহায় মানুষ আসে তাহলে তাকে নিজেদের সামর্থ্য অনুযায়ী সাহায্য করবেন, কোনো দিন তাকে তাড়িয়ে দেবেন না। কেননা বন্ধুরা, নতুন বছরের দিনটা ভালো করে কাটাতে হয়, তবেই কিন্তু পুরো বছরটা খুব ভালো কাটবে। এবং বন্ধুরা, বাড়িঘর সর্বদা পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। বাড়িঘর পরিষ্কার থাকলে মা লক্ষ্মীর বসবাস হয়। মা লক্ষ্মী যদি সর্বদা বিরাজমান থাকে তাহলে সেই বাড়ি সব দিক দিয়ে উন্নতি ঘটাতে পারে। তাই পয়লা বৈশাখের দিন বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর বন্ধুরা, নতুন বছর শুরু করার সময় সকল দেবদেবীকে স্মরণ করে ভালো করে যদি পুজো করেন তাহলে শান্তি বজায় থাকে, এর সাথে সংসারে অনেক উন্নতি ঘটে। তাই পয়লা বৈশাখের দিন সকাল সকাল উঠে বাসি কাজকর্ম করে স্নান সেরে নেবেন। পারলে পুরো বাড়ি গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন।
তারপরে ঠাকুর ঘরে এসে সমস্ত দেবদেবীকে ভক্তি ভরে প্রণাম করে নেবেন এবং ভালো রকম ফলমূল দিয়ে সমস্ত দেবদেবীকে ভোগ অর্পণ করবেন। এই রকম যদি করতে পারেন তাহলে দেখবেন বাড়িতে কোনো রকম আর্থিক দিক দিয়ে সমস্যা দেখা যাবে না। এবার আসি মূল পর্বে। এমন কী কী খাবার খাওয়া পয়লা বৈশাখের দিন অত্যন্ত শুভ? সর্বপ্রথম হলো আমডাল। হ্যাঁ বন্ধুরা, এই আমডাল খাওয়া খুব অত্যন্ত শুভ, তাই চেষ্টা করবেন এই খাবারটি খেতে। দ্বিতীয় খাবারটি হলো শাক। যে কোনো শাক আপনারা অবশ্যই খাবেন। আপনাদের হাতের কাছে যে শাক পাবেন তাই দিয়ে খাওয়ার চেষ্টা করবেন। তৃতীয় জিনিসটি হলো তেঁতো, মানে উচ্ছে ভাজা। আপনারা কিন্তু সবাই এই দিনে একটু তেঁতো খাবেন। এরপরের খাবারটি হচ্ছে সজনে ডাঁটা। এই পয়লা বৈশাখের দিন পারলে একটু খাবেন। সজনে ডাঁটা যদি এই দিন খেতে পারেন তাহলে আপনার বাড়ির অনেক উন্নতি হবে। এবার লাস্ট যে খাবারটি খাবেন সেটি হলো এঁচোড়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই এঁচোড় পারলে একটু রান্না করে খেতে পারেন। এই পয়লা বৈশাখের দিন সবাই এই পাঁচটি খাবার খাওয়ার চেষ্টা করবেন। আর সবাই বাড়িতে বসে সবাই মিলে একসাথে হাসি মুখে খাবেন। দেখবেন নতুন বছর খুব ভালো কাটবে। সবাই একবার মা লক্ষ্মীর নামে বলে যান, জয় মা লক্ষ্মীর জয়। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।